আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে ভাপা পিঠা বানানো হবে, সেজন্য নারকেল কুড়াইয়ে ফ্রিজে রেখে দিছি। ফ্রিজে রাখছি এই জন্য যে বাহিরে রাখলে পিঁপড়ায় ধরে নাকি, এই জন্য, যেহেতু অনেকক্ষণ পর বানাবো। আর এদিকে সবাই মিলে বের হয়ে পড়লাম ঘোরার জন্য। এদিকে আছে আমার বোন, খালাম্মা, মানে আমার ভাই বোর মা, ভাই বউ, সবাই মিলে বের হচ্ছি ঘোরার জন্য। তা ভাপা পিঠা বানানোর জন্য সব কিছু জোগাড় জান্ত করে ঘুরতে বের হয়েছি। ঘুরে এসে তারপরে ভাপা পিঠা বানাবো। তো এদিকে আমরা যাওয়ার পথে একটা মন্দির পাচ্ছে আমাদের, সেই মন্দিরে কীর্তন হবে, কীর্তন নামযজ্ঞ যেটাই বলেন সেটা হবে, এজন্য সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে খালাম্মা একটা ছেলেকে চিনে, সেই ছেলেটার বাড়ি এই জায়গা। তো খালাম্মাকে আমি বলতেছি আর দেখাইতেছি, আর আমার ভাগ্নিরা দৌড়াদৌড়ি করতেছে। এদিকে অনেক বাচ্চারা আছে খেলা করতেছে, আর পাশে যেহেতু একটা অনুষ্ঠান, এই জায়গা বাচ্চাদের এই গম গম থাকবে, এটা স্বাভাবিক। তো যাব হচ্ছে আমরা একটা বাড়ি দেখার জন্য। ওই বাড়ির মালিকদেরও আমার খালাম্মা চিনে, তাদের সাথে এর আবার অনেক ভালো সম্পর্ক। তো বলছি চলেন আপনাকে সেই বাড়ি দেখাই নিয়ে আসি। তো চলে আসছি আমরা সেই বাড়ি। প্রথমে আমার বোন এসে বলতেছে এটা আমার বাড়ি, এরকম ভাব নিতেছে। তো বাড়িটা কিন্তু অনেক সুন্দর, আর বাড়ির ডিজাইনগুলো দেখেন, গেটে কি সুন্দর নকশা করা হয়েছে। আর বাড়িটা হচ্ছে অনেক ভিতরে হয়ে গেছে, রাস্তার পাশে এরকম সুন্দর বাড়ি হইলে বেশি সুন্দর লাগে, ভালো লাগে। আর অনেক মানুষ কিন্তু দেখার জন্য আসে, শুধু আমরা না, অনেকেই আসে এই বাড়ি দেখার জন্য। আর আমাদের বাড়ি দেখার জন্য আসে দূর দূরান্ত থেকে মানুষ। আমরা মনে মনে ভাবি যে আমাদের পুরনো বিল্ডিং কি দেখার জন্য আসে, কিন্তু তাদের কাছে মনে হয় পুরনো জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর। বর্তমানে কিন্তু পুরনো ডিজাইনগুলো কিন্তু বর্তমানে চলতেছে। তো এই বিল্ডিংয়ের সেম কিছু কিছু জিনিস ডিজাইন দেখলাম আমাদের বিল্ডিংয়ের ডিজাইনের মতন। আমাদের কিন্তু অনেক পুরনো বিল্ডিং, আর আমাদের অনেক পুরনো বিল্ডিংই কিনা হয়েছে হিন্দুদের কাছ থেকে। তো এই বিল্ডিংয়ের কিছু কিছু কাজ আছে সব আমাদের বিল্ডিংয়ের ডিজাইনের মতন। আর এই বিল্ডিংয়ের বেলকনিতে যে পাতগুলো বসানো হয়েছে লোহার, ওইগুলো কিন্তু আমাদের বিল্ডিংয়ের উপরে বেলকনিতে বসানো হয়েছে। এরকম নকশা করে এরকম ডুপ্লেক্স বাড়ি সবাই করতে পারে না, তা আল্লাহ এদের তৌফিক দিছে তাই বানাইছে, অনেক সুন্দর কিন্তু। এর আগেও দুইবার করে বাড়ির ভিতরটা ঘুরে দেখছি, বিল্ডিংয়ের ভিতরে ঘুরে ঘুরে দেখছি কেমন রুম হয়েছে, কেমন কিচেন হয়েছে, সব কিছু দেখছি, সিঁড়ি কেমন হয়েছে, সিঁড়ির ডিজাইন তো অনেক সুন্দর হয়েছে, সব কিছু ঘুরে দেখছি। তো ওই বাড়ি ঘুরে চলে আসছি এই পাশে মোল্লা বাড়ি।
নদীর সাথে মোল্লাবাড়ি একটা ঘাট বান্ধাই দিছে। তো উপর থেকে নিচ দিকে তাকাইলে মনে হয় গো মা মাথা ঘুরে পড়ে যাবো, এরকম মনে হইতেছে। তা পানি দেখে আমি একটু পা ধুইলাম, এখন তো আর গোসল করব না, আর শীতের দিন। তা পা ধুইতেছি, বলতেছি কি সুন্দর নদীতে পানি আর কি সুন্দর ঘাটলা বান্ধাই দিছে। এমন একটা নদী যদি আমাদের বাড়ি থাকতো তো প্রতিদিনই গোসল করতাম আমি এই জায়গা। তা পা ধুলাম, নদীর পানি কিন্তু তেমন ঠান্ডা না, নদীর পানি মনে হয় গরম থাকে, পুষ্কুনি পানির চেয়ে মনে হয় একটু ঠান্ডা কম হয়। আর আমার বোনের উপর থেকে এক দৌড়ে এসে এখনও মনে হয় নদীতে পড়ে যাইতো, একটুর জন্য পড়ে নাই। আর এই পাশে ঘাটের দুই পাশে কলই শাক লাগানো হয়েছে। কলই শাকটা যদি আর একটু বড় হইতো, রাত হলো আমি থাইকা চুরি করে নিয়ে আসতাম। কলই শাক ছিঁড়া আমার সময় লাগে না, সুন্দর বড় হবে কলই শাক, কয়েকটা আগা একসাথ করে আমি ছিঁড়ে নিয়ে চলে আসতাম। তো যাই হোক, ভাগ্য খারাপ, কলই শাক ছোটো তাই আনি নেই। আর পা ব্যথা হয়ে গেছে, আমি বসে পড়ছি জায়গা। তো বেশিক্ষণ আর বসি নেই, চলে আসছি বাড়িতে। বাড়ি আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর আমার ভাগ্নি আর আমার ভাই বউর ভাস্তি দুজন আগে আগে চলে আসছে। আর এদিকে আইসে দেখি কি মা ভাপা পিঠা বানানো বসাই দিছে। তা মা আসছে, আমরা আসছি পরে মা সরে গেছে, আমার বোন বসে পড়লো ভাপা পিঠা বানানোর জন্য। আর এদিকে আমার বোনের ভাপা পিঠা তো অনেক সুন্দর, সবাই যে খাই খায় সেই বলে অনেক সুন্দর বোনের হাতে ভাপা পিঠা। তা ভাই বউকে দিছি খাওয়ার জন্য, সে ধরে নিয়ে বসে আছে, খাইতেছে না। এদিকে আমার ছোটো বোন জামাই আসছে, অনেক খাবারই আনছে, তার সাথে সিঙ্গারাপুরি নিয়ে আসছে। তো ঘরে না যেয়ে রান্নাঘরে বসে পড়ছি খাওয়ার জন্য। আর দুপুরে ভুড়ি আনছিল, সেই ভুড়ি বাইছে খুঁটে আমি নর্মালে রেখে দিয়েছিলাম। এখন রাত্রে সুন্দর করে ভুড়ি জ্বালাই নিতেছি। ভুড়ি জাল দেওয়ার সময় যে একটা ঘ্রাণ বের হয়, এই ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই ভুড়ি খাইতেও আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে আমার লাইফে প্রথম আমি ডিম চিতই পিঠা বানাইছি। আর লাইফে প্রথম বানাইছি ডিম চিতই পিঠা, অনেক সুন্দর হয়েছে। আমি ভাবিনি আমার পিঠা এত সুন্দর হবে। সবাই খাইতেছে আর বলছে না সুন্দর হয়েছে, আমি তো ভাবছি উঠাইতেই পারবো না। তা আমিও একটা খাইতেছি, ডিমটার ভিতরে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এদিকে ঘরে এসে দেখি আমার মা সই পিঠা বানাইতেছে। এখানে আমার মা, আমার মেয়ে, আমার ভাই বউ আছে, এরা তিনজনে বসে পড়ছে সই পিঠা বানানোর জন্য। তো ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।